মধ্যপ্রাচ্যে এখন এক বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, খামেনির পর ইরানের ভাগ্য নির্ধারণ করবেন কে? আয়াতুল্লাহ আলি খামেনি, যিনি প্রায় ৩৫ বছর ধরে ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে ক্ষমতায় রয়েছেন, বর্তমানে ৮৬ বছর বয়সে পৌঁছেছেন। সাম্প্রতিক সময়গুলোতে তার স্বাস্থ্য নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছে, আর এর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে সম্ভাব্য উত্তরসূরি নিয়ে জোরালো আলোচনাও। প্রথম ও সবচেয়ে আলোচিত নাম Mojtaba Khamenei, আয়াতুল্লাহ খামেনির পুত্র মুস্তফা, যিনি তার বাবার মতোই কঠোরপন্থী ও রাজনৈতিকভাবে সক্রিয়। অনেকেই তাকে শ্যাডো লিডার বা নীরব প্রভাবশালী হিসেবে চিহ্নিত করেন। তিনি ইসলামী বিপ্লবী গার্ড IRGC এর একটি অংশের উপর প্রভাব রাখেন এবং ধর্মীয় মহলেও তার কিছু গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, তিনি কি জনসমক্ষে আসার মতো ধর্মীয় মর্যাদা রাখেন? ধর্মীয় নেতা হিসেবে তার পটভূমি এখনও বিতর্কিত। দ্বিতীয় সম্ভাব্য প্রার্থী Sadeq Larijani. একাধিক গুরুত্বপূর্ণ পদে থাকা এই আলেম এক্সপেডিয়েন্সি ডিসচার্জমেন্ট কাউন্সিলের প্রধান এবং ইরানের বিচার বিভাগের সাবেক প্রধান। তিনি একজন কঠোর ধর্মীয় পণ্ডিত, যার রয়েছে বিস্তৃত প্রশাসনিক অভিজ্ঞতা। তার পক্ষের যুক্তি হল, তিনি ধর্মীয়ভাবে অনেক বেশি বৈধ এবং সাংবিধানিক কাঠামোর সঙ্গে মানানসই। তবে রাজনৈতিকভাবে তিনি কিছুটা দুর্বল এবং আইআরজিসির পূর্ণ সমর্থন পান না বলে জানা গেছে। এছাড়াও রয়েছে কিছু গোপন প্রার্থী। ইরানের অ্যাসেম্বলি অফ এক্সপার্টস ইতিমধ্যেই তিনজনের নামের একটি গোপন তালিকা তৈরি করেছে বলে কিছু আন্তর্জাতিক সূত্রে দাবি করেছে। এই তালিকা কারা তৈরি করেছেন এবং তাতে কারা রয়েছেন তা এখনও জাতীয় নিরাপত্তার কারণে গোপন রাখা হয়েছে। বেশ কিছু সূত্র বলছে, প্রয়োজনে একটি লিডারশিপ কাউন্সিল গঠন হতে পারে, যদি সরাসরি একজন নেতা নির্বাচনে বিলম্ব ঘটে। বিশ্লেষকদের মতে, খামেনির অনুপস্থিতির পর কেবল ইরানের রাজনীতিতেই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের কৌশলগত ভারসাম্যেও বড় পরিবর্তন আনতে পারে। বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব এবং যুক্তরাষ্ট্র, এই তিন দেশের সঙ্গে ইরানের সম্পর্কের ভবিষ্যৎ নির্ভর করছে পরবর্তী নেতার দৃষ্টিভঙ্গির উপর। ইরানের ভবিষ্যৎ নেতৃত্ব কেমন হবে তা এখন শুধু ইরান নয়, পুরো বিশ্বের নজরের কেন্দ্রবিন্দুতে। কেউ একজন শীর্ষ নেতা হয়ে আসবেন নাকি একটি যৌথ ধর্মীয় কাউন্সিল নিয়ন্ত্রণ নেবে, সেটা সময়ই বলে দেবে।